ইসলামের দৃষ্টিতে ভোটাধিকার সম্পর্কে বিস্তারিত জানতে চাই। ভোটের অধিকারটা বর্তমানে আজহার বিশ্ববিদ্যালয়ের মুফতি সাহেবরা, রাবেতা আলমী ইসলামী যে বিশ্ব সংস্থা এটার মুফতিরা এবং বর্তমান সমকালীন যারা মুফতি সাহেব গ্রহণযোগ্য সবাই ফতোয়া হলো বর্তমান মুসলিম দেশগুলিতে যে ভোটাধিকার চলছে এটাতে অংশগ্রহণ করা ওয়াজিব বা ফরজ। অংশগ্রহণ করা কি ফরজ? কেন? আপনি কম্পারেটিভলি তুলনামূলক যিনি ভালো আপনি তাকে তুলে আনবেন, ঠিক না কি? এই জন্য এটা আপনার অধিকার, আপনি নেতা নির্বাচন করবেন। নীতি যদি ইসলাম হয় তাহলে তো সোনায় সোহাগা, কোরআন যদি নীতি হয় তাহলে এই কোরআনটা চালাইবে কে? কোন আলেমরা, কোন নেতারা কোরআন দিয়ে শাসন করবে তাদের নির্বাচন করে দেব আমরা, ঠিক নয় কি? ইনশাআল্লাহ। আর যদি ধরেন কোরআন নাই, তবুও তো ধোঁয়া সাপ আর গোখরো সাপ বেশ কম আছে না নাই? ধরেন একটা গোখরো সাপ একটা ধোঁয়া সাপ, আমাকে দুইটার একটার পাশ দিয়ে যাইতে হবে, দুইটার একটা কামড় খাইতে হইব, কোনটারটা খাবো? ধোঁয়া সাপের কামড় কিছু হয় না, আমরা জানি, তাহলে ওইটারে মারাই চলে যাবো নাকি কোন? তো ইসলাম তো মানে ভালো মন্দের মধ্যে কম্পেয়ার করে চলতে বলে। আপনি একখানে গেছেন, সেখানে কোনো খাদ্য নাই, খাদ্য আছে একটা মরা কুত্তা আর একটা মরা বিড়াল আর একটা মরা গরু, তিনটাই মরা এখন। কিন্তু গরু তো জিন্দা থাকতে হালাল ছিল, আর বিলাই বিড়াল আর কুত্তা জিন্দা মুর্দা উভয় অবস্থাতে হারাম। তাহলে এখন আমার এক টুকরা খাই জান বাঁচাইতে হইব, কোনটা খাবো? ওই যে গরুরটা, ঠিক না ঠিক? এইরকম আর কি কম্পারেটিভ চলতে হবে। আল্লাহ বলেছেন ফামান ইত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, যে নিরুপায় হয়ে যায়, মন্দের একটা তার নিতেই হয়, তাহলে সে মন্দটা চায় না, সীমা লঙ্ঘন করার তার কোনো নিয়ত নাই, খাইতে এক আধা পোয়া খেলে জীবন বাঁচবে, সে এক কেজি খাবে না, তার নিয়ত নাই, তাহলে সে যে কোনো হারামটা নিয়ে যান বাঁচাতে পারে। এরকম ভোটের ক্ষেত্রেও তো এই জন্য ভোটাধিকার প্রয়োগ এটা ওয়াজিব বা ফরজ, রাষ্ট্রীয় ফরজ আমাদের উপরে, অবশ্যই এটা আমাদের করতে হবে ইনশাআল্লাহ। আর এখানে গণতন্ত্রের মধ্যে তিনটা জিনিস আছে ইসলামিক। এক নম্বর, আপনি নেতা নির্বাচন করতে পারা, ইমাম নির্বাচন করবেন। মসজিদের মুসল্লিদের ইমাম নির্বাচনের অধিকার আছে না নাই? আছে। রাষ্ট্রের ইমাম নির্বাচনেরও অধিকার আছে। দুই, আপনি নির্বাচন করলে তাকে জবাবদিহিতায় বাধ্য করতে পারবেন।
যে তুমি আগামীবার তোমার আর ভোট দেব না, বা বেশি গন্ডগোল করলে ক্ষমতা থেকে নামাই ফেলাবো। এই অধিকারগুলি ইসলামে স্বীকৃত। তো গণতন্ত্রে এই তিনটা জিনিস আছে যে নেতা নির্বাচন করার অধিকার পান, জবাবদিহিতায় বাধ্য করতে পারেন, এবং বেশি জুলুম করলে তাকে ক্ষমতা থেকে নামাইতেও পারেন। এই তিনটা জিনিস ইসলামিক। এই জন্য এইসব গণতন্ত্রে আমরা ভোট দিতে পারি ইনশাআল্লাহ। তবে এমন নেতাকে ভোট দেব না যিনি পার্লামেন্টে বৈশা একেবারে কুফুরি সেরিকি করে দেশটারে, মুসলিম দেশটারে অমুসলিম দেশ বানাই ফেলা চক্রান্ত করবে, এইরকম নেতারে আমরা ভোট দেব না কোনোদিনও। বাংলাদেশের ক্রিকেট টিমকে ভারতে বিশ্বকাপ খেলার জন্য পাঠাবে না সিদ্ধান্ত নিয়েছে, ইসলামের দৃষ্টিতে এটি কি ভালো সিদ্ধান্ত? এ সম্পর্কে কিছু বলুন। মাশাআল্লাহ, কি কইতাম রে ভাই, এমনি তো আমাকে পিছনে খুনি লেলাই দিছে। এমন একটা দেশে বাস করি, আমাদের পিছনে খুনি লেলাই দিছে। আমরা বাংলাদেশকে ভালোবাসি, এটা দোষ আমাকে। ইনশাআল্লাহ মৃত্যুর ফয়সালা কোথায় হয়? আসমানে হয়। মৃত্যুর ফয়সালা জমিনে হয় না। সারা বিশ্ব আপনারে আমারে মারতে চাইলে আমার যেদিন হায়াত শুকাবে না, যাবে না, সেদিন মারতে পারবে না। তো এসবকে ভয় করে কোনো লাভ নেই, কোনো কাজ নাই। ভয় করা শিরিক। এসব ভয় করা কি? এটাও একগুলি এক ধরনের শিরিক। যেটা প্রশ্ন করেছেন ভাই, এটা তো অবশ্যই এখানে ইমানের একটা বিষয় আছে, স্বাধীনতার একটা বিষয় আছে, আমার অস্তিত্ব রক্ষার একটা বিষয় আছে, ঠিক না বে ঠিক? তো এটা এই সরকারকে হাজার হাজার কোটি কোটি ধন্যবাদ জানাই, কোটি কোটি ধন্যবাদ জানাই এমন একটা সিদ্ধান্ত নেওয়ার কারণে, ঠিক না? ইনশাআল্লাহ এতে ভালো হবে, জাতি দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভাই এখন হেরে যাওয়ার আর কোনো আশঙ্কা নাই, মুসলিমরা এখন জিতবেই ইনশাআল্লাহ, জিতবেই ইনশাআল্লাহ। এটা আল্লাহ সাথে নিয়েছেন তাদেরকে, আল্লাহ সাহায্য এসে গেছে তাদের উপরে। গত এক শতাব্দী আমরা পরাস্ত ছিলাম, উনিশশো চব্বিশ টু দু হাজার চব্বিশ, তুরস্কের খেলাফত হারানো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমরা পরাজিত ছিলাম। চব্বিশ থেকে আগামী একশো বছর আমরা বিজয়ী থাকবো ইনশাআল্লাহ। আগামী একশো বছর আমাদেরকে হারাইতে পারবে না। আর একশো বছর আগে যদি দুনিয়া থেকে যাই, বিজয়ী বেশেই যাব আমরা। তখন আর কোনো ইমানদার থাকবে না। ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে আমরা আখেরাতে চলে যাব। বেঈমানরা থাকবে, তাদের উপরে সিঙ্গার ফুৎকার হবে, আমাদের উপরে সিঙ্গার ফুৎকারও হবে না ইনশাআল্লাহ।
কেউ যদি গান গাওয়া পেশা হিসাবে নেয়, তার গান গেয়ে যে টাকা উপার্জন করবে তা কি বৈধ হবে? গান যদি হারাম হয় উপার্জনও হারাম। গান যদি তার বৈধ গান হয়, গজল, ইসলামিক গজল, নাতে রাসূল হয়, দেশাত্মবোধক ইসলাম, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার গান গাইল কবি নজরুলের বিদ্রোহী কবিতার মতো, নাকি নাহলে কি শিকল পরা ছল মোরা, ওই যে শিকল পরা ছল, কতগুলি গান আছে না নজরুলের, এই টাইপের গান লেখন আমি যুবকেরা গান লেখা উপার্জন করলে সেটা হালাল, সেটা কি? কিন্তু নষ্টামি, ভষ্টামি, চরিত্রহীনতা, জিনা ব্যভিচার, নারীদেরকে নিয়ে এইসব বললে, যেহেতু ওই বিষয়গুলি হারাম, তো হারাম বিষয় দিয়া তুমি গান লেখা উপার্জন করলে সেটাও কি? সেটাও হারাম হবে। তো এই জন্য তোমার বিষয়বস্তুর উপরে নির্ভর করবে। বিষয়বস্তু বৈধ, রুজিও কি বৈধ। বিষয়বস্তু যদি অবৈধ হয়, রুজিটাও কি হবে? অবৈধ হবে। তুমি যদি বিড়ি বিক্রি করে খাও, তো বিড়ি যদি হারাম হয়, তোমার ওই খাদ্য, ওই উপার্জনও কি হারাম। তুমি যদি মধু বিক্রি করে খাও, তাহলে মধু যেহেতু হালাল, তোমার পয়সাও কি হালাল। দুধ বিক্রি করে খাও, দুধ যেহেতু হালাল, তোমার ব্যবসাও কি হালাল। এটা তো ক্লিয়ার মাসালা। আরেকটা, কথায় কথায় নারীরা তার স্বামীর প্রতি জুলুম করে, এ ব্যাপারে স্ত্রীদের প্রতি কি করা উচিত? নবীজি বলে গেছেন এক যুগ আসবে নারীরা সন্ত্রাসী হয়ে যাবে। তগত নিসাউকুম, একটা যুগ আসবে নারীরা তগিয়া সন্ত্রাসী হয়ে যাবে। এখন তো পুরুষরা মহিলাকে ডরে অস্থির, কোন সময় কোন মামলা করে দেয়, কোন সময় কোন সময় সবগুলি একসাথ হইয়া মাইর দেয়। এখন তো বহু স্বামী এরকম জানে যে স্ত্রীর মায়ের ডরে বাড়িতে ঢুকে না, কারণ বিশ্বব্যাপী পুরুষরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। পুরুষের যে ক্রোমোজোম, এটা ক্রোমোজোমটা সাতানব্বই পার্সেন্ট জেনেটিক বৈশিষ্ট্য ধ্বংস হয়ে গেছে, তিন পার্সেন্ট শুধু বাকি পুরুষের ক্রোমোজোমের, আর নারী ক্রোমোজোমের হান্ড্রেড পার্সেন্ট অক্ষত হয়েছে। এই জন্য এই যুগে মহিলাদের ব্যাপারে সাবধান সবাই, আল্লাহ তাআলা হেফাজত করে। তবে মহিলাদের উচিত স্বামীদের উপরে চড়াও না হওয়া, হইলে তাদের জাহান্নামে যাইতে হবে। সহিহ মুসলিমে একটা বিস্ময়কর হাদিস আছে, লা তুজি ইমরাতুন যাওজাহা ফিদ দুনিয়া, কোন নারী যদি দুনিয়াতে তার স্বামীকে কষ্ট দেয়, ইল্লা ক্বালাত মিনাল হুরিলিন, এই কষ্টের খবর সঙ্গে সঙ্গে সাত আসমানের উপরে এই পুরুষের যেই হুরি স্ত্রীরা আছে ওদের কাছে বার্তা চলে যায়, সঙ্গে সঙ্গে বার্তা চলে যায়। তখন ওই হুরি স্ত্রীরা বলে, কাতালাকিল্লা, তোমার উপরে আল্লাহর লানত পড়ুক। হুরিরা দুনিয়ার স্ত্রীকে কি দেয়? লানত দেয়। অন্যায় অত্যাচার যদি হয়, অসঙ্গত অন্যায়ভাবে যদি সে স্বামীরে কষ্ট দেয়, তারা লানত পাঠায়। কাতালাকিল্লা লা তুজি, আমাদের স্বামীরে কষ্ট দিও না। তোমার স্বামী ঠিক আছে, কিন্তু সে তো আমাদেরও স্বামী, ওরে কষ্ট দিও না। ফাইন্নামা হুয়া দাখিলুন ইনদাক, সে তো তোমার কাছে কয়দিনের মেহমান, তারে কষ্ট দিও না। ইউশিকু আন ইউফারিকাকা ইলাইনা, তোমাকে ছেড়ে কয়দিন পরে সে তো আমাদের কাছে চলে আসবে, তো তারে কষ্ট দাও কেন? তারে কষ্ট দিও না। একটা ইমোশনাল আক্রমণ ওই সে আকাশের হুরিদের থেকে জমিনে আসে। এই জন্য দুনিয়ার স্ত্রীরা সাবধান। আর হুরিরা যেটা বদদোয়া দেয় ওরা তো কবুল হয়ে যাবে, ঠিক না বে ঠিক? স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলেকে বিয়ে করা কতটুকু আস্তাগফিরুল্লাহ, বিয়ে হবে না, জিনা, জিনা হবে। স্বামী তালাক দেয়নি, এখন স্বামীর করণীয় কি? এটা তো অন্য ছেলের কাছে গেছে, এটা তো বিয়ে হয়নি, এটা জিনা ব্যভিচার হয়েছে। এখন এইসব এইসব কাজ যারা করে তাদের সাথে তো সংসার করা যায় না। একটা পুরুষ ধ্বংস হওয়ার জন্য আর কিচ্ছু লাগে না যদি তার স্ত্রীটা খারাপ হয়। স্ত্রীটা খারাপ হলে ধরেন স্ত্রী হলো তাসলিমা নাসরিন আর স্বামী হলো শাহজালাল, রেজাল্ট কি? শাহজালাল শেষ, কিচ্ছু থাকবে না। এত ভয়ঙ্কর জিনিস। এই জন্য আরে ভাই, আপনার ক্ষতি তো আমেরিকার একটা শত্রু করবে না, আপনার ক্ষতি হবে তার দ্বারায় যার সাথে প্রতিদিন আপনি একই খাট পালঙ্কে আপনি ঘুমান, আপনার সর্বনাশ হলে তার দ্বারায় হবে। এটা দুই দিক থেকে হয়। স্বামী খারাপ হলে স্ত্রীদের ক্ষতি হবে, স্ত্রী খারাপ হলে স্বামীর ক্ষতি হবে, দুই দিক থেকে হয়। তবে এই যুগটা পুরুষরা দুর্বল, পুরুষ পুরুষ নির্যাতন সমাজের সর্বত্র হচ্ছে। আল্লাহ তাআলা পুরুষ জাতিকে হেফাজত করে। সামনে যে যুগ আসতেছে, হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতান কাইয়্যিমুল ওয়াহিদ। সহিহ বুখারীর হাদিস, নবীজি বলেন পঞ্চাশ জন মহিলা থাকবে, পুরুষ একজন থাকবে। পুরুষ জাতি বিদায় হয়ে যাচ্ছে, তাহলে পঞ্চাশ জনে একজন হলে একশো জনে একশো জন মহিলা আর পুরুষ কয়জন? দুইজন। এটাকে হাজার সংখ্যায় নেন, এক হাজার মহিলা, পুরুষ কয়জন? বিশ জন। কয়জন? বিশ জন। এই সমাজ আসতেছে সামনে। অলরেডি সিরিয়া, ইরাক সহ বেশ কিছু মুসলিম দেশে এরকম আনুপাতিক হার হয়ে যাচ্ছে, কারণ পুরুষগুলি সব যুদ্ধে বিগ্রহে মহিলা সাফ, মহিলারা তো বেঁচে আছে। আল্লাহ তাআলা পুরুষ জাতিকে রক্ষা করেন, নারীদেরকেও রক্ষা করেন, তারা আমাদেরই সহধর্মিণী। কিন্তু যদি কেউ পাপ করে, সীমা লঙ্ঘন করে, তাহলে এর খারাপ প্রতিক্রিয়া তো জীবনে আসবেই। আর একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন, আমাদের সমাজে অনেক মুসলিম, কিন্তু দুঃখের বিষয় আমাদের মসজিদে জামাতের সময় একটা দুইটা মুসল্লি আসে, অন্যরা আসে না। এটা তো মারাত্মক কথা। আল্লাহ তাআলা বলেছেন রুকুকারীদের সাথী হয়ে, অর্থাৎ মুসল্লিদের সাথী হয়ে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ো। জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ বেশি সওয়াব। কত গুণ? কত গুণ? আপনি যদি এমনি তো হিসাব হলো পাঁচ ওয়াক্তে পঞ্চাশ ওয়াক্তে সওয়াব, আমরা যেটা পাই পাঁচ ওয়াক্ত পড়লে কয় ওয়াক্ত সওয়াব? এক ওয়াক্ত জোহর পড়লে দশ ওয়াক্ত জোহরের সওয়াব, একে দশ। আমাদের এই উম্মতের হিসাব কি? একে দশ, এক ওয়াক্তে দশ ওয়াক্তে সওয়াব হয়। যদি মসজিদের জমাতে পড়েন তাহলে সেটা দশ হবে না, সাতাইশ গুণ। দশের সাতাশ দিয়ে পূরণ দেন, কত হবে? তিনশো সত্তর। মানে মসজিদে গিয়া যদি এক ওয়াক্ত পড়েন তিনশো সত্তর ওয়াক্তের সওয়াব পাইবেন। আল্লাহু আকবার। এত বড় ব্যবসা কেন হারাবেন ভাই? আর নামাজ তো হয় না, মসজিদের যারা প্রতিবেশী তাদের নামাজ মসজিদ ছাড়া হয় না। লা সালাতা লিজারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ। মসজিদের প্রতিবেশীকে অবশ্যই মসজিদে গিয়েই সালাত আদায় করতে হবে। মসজিদগুলি তো জান্নাতে যাবে, আর আপনি যখনই মসজিদে ঢুকবেন আপনার মেহমানদারির জন্য জান্নাতে আল্লাহ ফলমূল রেডি করেন। তো মসজিদ জান্নাতের টুকরা, এই জন্য অবশ্যই মসজিদে যেতে হবে।
সম্মানিত ভাইয়েরা, যেহেতু অনেক রাত হয়েছে, শীতের রাত, আর লম্বা করব না। আল্লাহ তাআলা এই মাহফিলে যারা এসেছেন সবাই কবুল করেন।